এটা কিন্তু সম্পূর্ণভাবে যত লোক বসবাস করে, এটা মুসলিম হোক, এটা রাজবংশী লোক।
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ক্রান্তি ব্লকের ছয়টি অঞ্চলের নেতৃত্বদের নিয়ে এসসি, এসটি ও ওবিসি সেলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সোমবার। তৃণমূল জলপাইগুড়ি জেলা এসসি, এসটি, ওবিসি সেলের জলপাইগুড়ি জেলা সভাপতি কৃষ্ণ দাস বলেন, আগামী 26-এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবং বিধানসভা নির্বাচনে যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, তার জন্য খুব শীঘ্রই একটি মিছিল সংগঠিত করা হবে। তিনি আরও বলেন, মিছিলটি খুব জোরদার হবে।
আজকে আমরা ক্রান্তি ব্লকে একটা প্রস্তুতি সভা করলাম, যেটা হচ্ছে এসসি ওবিসি সেলের। আমার সঙ্গে আমাদের এখানকার ব্লকের সভাপতি কৌশলা রায় আছে, বাচুদা আছে, মূর্তি আছে, বাবলুদা আছে, আরও আমাদের সজল আছে। তো সবাইকে নিয়ে, সব কর্মীরা দেখা যাচ্ছে, সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করলাম যে ক্রান্তি ব্লক যাতে 26-এ আমরা একটা ভালো রেজাল্ট করতে পারি, সেই সূত্রে এসসি ওবিসি যে আমাদের সেলটা আছে, এটার তরফ থেকে একটা আমরা মিছিল করব। সেই মিছিলের জন্য একটা প্রস্তুতি সভা হলো, আর সেই ডেটটা আমরা পরবর্তী ঠিক করব। মিছিলটা কোথা থেকে কোথায় হবে সেটাও আমরা জায়গাটা সব নির্ধারণ করবো, এটা পারমিশনের ব্যাপার আছে। এই জন্য আজকে আমরা সব কর্মীদের নিয়ে একটা প্রস্তুতি সভা করলাম এবং এই সভায় প্রচুর কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। খুব ভালো সাড়া, প্রত্যেকটা জিপি থেকে আসছে। খুব ভালো লাগলো যে প্রত্যেকটা জিপি থেকে এসসি ওবিসি সেলের সকল কর্মীরা এখানে আসছে, উপস্থিত হয়েছেন। এবং আমাদের যে ব্লক কমিটিটা যে আছে, সেই ব্লক কমিটিটা প্রত্যেকে আসছেন। আগামী দিন আমরা এই মিছিলটা খুব জোরদারের সঙ্গে করছি এবং 26-এর রেজাল্ট যাতে ভালো হয়, এসসি ওবিসি সেল ভালো ভূমিকা একটা পালন করবে। চলো।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।